ইন্নামিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম, কিছু কিছু স্বামী স্ত্রী আর কিছু কিছু সন্তান তোমাদের দুশ্মনও আছে। দুনিয়ার দুশ্মন হইলে তো মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু ধর্মীয় দুশ্মনে মাথা খারাপ হয় না। বেনামাজি কোনো চিন্তা নেই, কি করে মাঝে মাঝে একটু খারাপ লাগছে, ছেলেটা বেনামাজি হয়ে গেল, হ্যাঁ ছেলেটা চরিত্রহীন, মাঝে মাঝে খারাপ লাগছে, হ্যাঁ ছেলেটা বেদিন বা বেদাতি হয়ে গেছে, গোমরা হয়ে গেছে, মাঝে মাঝে খারাপ লাগছে হয়তো, বা লাগেও না, কারণ দুনিয়ার স্বার্থে আঘাত লাগেনি। কিন্তু যদি ছেলে চোর হয়ে যায়, ডাকাত হয়ে যায়, আর কেসে হ্যাঁ এমন ফাঁসা ফাঁসলো যে বাপ মা সব কেসে ফেঁসে গেল, আর বাপ মাকে হয়রান করছে পুলিশে, হ্যাঁ সেটা হচ্ছে তো ইত্যাদি ইত্যাদি। অথবা হ্যাঁ বাড়ির ধন সম্পদ সব নিয়ে গিয়ে মদখানায় ঢেলে দিচ্ছে, হিরোইন গাঁজায় ডুবে গেছে, তখন মাথা খারাপ হয়েছে, হাই কি হইলো। আদু আল্লাকুম, এইরকম ছেলে মেয়েগুলো তোমাদের শত্রু, এরকম ছেলে মেয়েগুলো তোমাদের শত্রু। নাসাউল্লাহ সালামত আল্লাহ আল্লাহ হেফাজত করুন, ভালো মানুষদের আল্লাহ হেফাজত করুন। তো আল্লাহ যিনি সৃষ্টি করেছেন তিনি ভালো জানেন যে সব ছেলে মেয়ে ভালো হবে না, কিছু খারাপ হবে। হ্যাঁ, ফসলের জমিতে কিছু ঘাস আগাছা থাকবেই। জি, আল্লাহ রাব্বুল আলামিন। তবে জমিও ভালো আর বীজও ভালো, তাহলে আশা করা যায় যে ফসল ভালোই হবে, ফলন ভালোই হবে, ঠিক কিনা? এই জন্য স্ত্রীটাও ভালো মানুষ নেওয়ার চেষ্টা করেন আপনার, আর আপনিও ভালো মানুষ।